শুরুতেই সংবাদ শিরোনাম। শিবগঞ্জে সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও দুইজন আহত হয়েছে। বুধবার বিকেলে 2টার দিকে শিবগঞ্জ উপজেলার ধূপপুকুর ভোলাহাট আঞ্চলিক সড়কের মোবারকপুর ইউনিয়নের উপরটোলা গ্রামের ট্রলি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি অটোরিকশা চালক উপজেলা বিনোদপুর ইউনিয়নের আড়িয়ামারি একবরপুর গ্রামের মোহাম্মদ সাজ্জাদ হোসেনের ছেলে মোহাম্মদ কামাল হোসেন। আহত হলেন বিনোদপুর ইউনিয়নের একবরপুর গ্রামের লুৎফর মোহাম্মদ মোখলেস আলী ও ইউনুস আলীর ছেলে মোহাম্মদ। প্রত্যক্ষদর্শীরা জানায়, খোয়া বোঝাইকারী একটি ট্রলি ভোলাহাট অভিমুখে যাচ্ছিল। অপরদিকে বিপরীত দিক থেকে যাত্রাবাহী একটি অটোরিকশা কানসাট অভিমুখে আসছিল। এমন সময় মোবারকপুর ইউনিয়নের মোবারকপুর উপরডালা গ্রামে পৌঁছালে তাদের মুখোমুখি সংঘর্ষ হলে অটোরিকশা দুমড়ে মুচড়ে যায় ও চালকসহ যাত্রীরা রাস্তায় ছিটকে পড়ে। এতে অটোরিকশা চালক ঘটনাস্থলেই মারা যায় এবং স্থানীয় আহতদের দ্রুত উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসা কর্মরত চিকিৎসক আহত দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এ ব্যাপারে শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ বলেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানান, মোবারকপুর ইউনিয়নের উপরঢালা গ্রামের ট্রলি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে একজন মারা গেছে ও দুইজন গুরুতর আহত হয়ে শিবগঞ্জ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। ধন্যবাদ।